বাংলাদেশের মতো দেশে চিকিৎসার খরচ, এই প্রশ্নটার উত্তর দেওয়া কিছুটা কঠিন হয়ে যায় আমাদের জন্য। এর কারণ হচ্ছে আমাদের দেশে তো আসলে চিকিৎসার খরচটা রোগীকেই বহন করতে হয়। তো রোগীর সামর্থ্য আসলে কতটুকু এটা অনেক সময় রোগী নিজেই অ্যানালাইসিস করতে পারে না যে সামর্থ্য আসলে কতটুকু। চিকিৎসার জন্য সে কি তার ভিটে বাড়ি বিক্রি করবে, নাকি তার যে ব্যাংকে গচ্ছিত টাকা আছে সেটিই তার সামর্থ্য, সেটি কিন্তু সে অনেক সময় বুঝতে পারে না সে আসলে কি বলবে। অনেক সময় দেখা যায় যে তার সামর্থ্য আছে কিন্তু সেটি হয়তো তার একমাত্র সম্বল, এইটুকু খরচ করে ফেললে তার ছেলে মেয়েরা কী নিয়ে বাঁচবে, এই প্রশ্ন তার মাথায় কাজ করে। কোনো প্রশ্নই আসলে একেবারে অমূলক না, এটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এই জন্য রোগীকে বিভিন্ন ধরনের কথা বলে তাদেরকে সিদ্ধান্ত নিতে সহজ করে দিই বা সহযোগিতা করি। প্রথম কথা হচ্ছে যে মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে আমি যদি বলি, মাল্টিপল মাইলোমায় চিকিৎসার অনেক ধরনের রেঞ্জ আছে। আপনি একদম খুব কম টাকায় চিকিৎসা থেকে শুরু করে অনেক বেশি টাকায় চিকিৎসা করতে পারবেন। ডেফিনেটলি কম টাকায় চিকিৎসা করলে তার আউটকাম তুলনামূলক কম হয়, কিন্তু মানে পেশেন্ট অনেকদিন পর্যন্ত ভালো থাকতে পারে। আর স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট যেটা আমরা মোটামুটি স্ট্যান্ডার্ড বাংলাদেশের জন্য আমরা হয়তো বর্টেজোমিব যেগুলো দিই, বর্টেজোমিব থেরাপি, কারফিলজোমিব, সেগুলো কিছুটা ব্যয়বহুল। সেটা মাসে 30,000 টাকা থেকে শুরু করে মাসে 1 লাখ টাকা পর্যন্ত চিকিৎসায় ব্যয় হতে পারে। আমরা কোন ধরনের ওষুধ সিলেকশন করছি, কোন ধরনের জিম সিলেকশন করছি তার উপরে নির্ভর করে। এছাড়া মনোক্লোনাল অ্যান্টিবডিও আমরা বা ইমিউনোথেরাপি আমরা মাল্টিপল মাইলোমাতে ব্যবহার করতে পারি। তো সেগুলো করলে খরচটা আরও অনেক বেশি বেড়ে যায়, সেটি আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষের জন্যই বহন করা কঠিন হয়ে যায়। তারপরেও আমরা দেখেছি যে সাধারণ মানের যে চিকিৎসাগুলো আছে বা অল্প খরচের যে তুলনামূলক চিকিৎসাগুলো আছে, এগুলোতেও কিন্তু রোগীর অনেক সময় ভালো থাকে। আমরা রোগীদেরকে বলি এই জন্য যে আপনি খুব বেশি দামি চিকিৎসা নিতে গিয়ে সময় নষ্ট করে, অনেক সময় দেখা যায় যে রোগী হয়তো সে টাকা পয়সা অ্যারেঞ্জ করতে পারেনি, চিকিৎসা হয়তো সে করেনি, কিন্তু তা না করে সে যদি কম দামি চিকিৎসাটাই নিত তাহলে কিন্তু অন্তত সে কিছুদিন ভালো থাকতো। এই জন্য আমরা অনেক সময় রোগীকে বলি যে আপনি চিন্তা করে দেখেন আপনি এই চিকিৎসাটা নিতে পারবেন কিনা, যদি নিতে পারেন এটা তো আপনার জন্য খুব ভালো হয়, তা না হলে কিন্তু আমরা আপনাকে কম খরচে চিকিৎসাও আমরা আপনাকে দিয়ে দেখতে পারি।